এই মুহূর্তে আছি কালিম্পংয়ে একটা নার্সারিতে, পাইন ভিউ নার্সারি এটা। এখানে আপনারা আসলে দেখতে পারবেন প্রচুর ক্যাকটাস। এই নার্সারিটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে অনেক প্রজাতির ক্যাকটাস আছে। আপনারা যখনই দার্জিলিং ঘুরতে আসবেন তখনই সাথে যদি কালিম্পংটা অ্যাড করেন তাহলে এখানে এই পাইন ভিউ নার্সারিটা দেখতে পারবেন। এটা আমি একটা, এখানে তিনটা বুথ আছে, তার মধ্যে একটা বুথে ঢুকছি, পরেরটায় ঢুকতেছি। সেকেন্ডটায় প্রবেশ করলাম। এখানে অনেকগুলাই আছে, ফুটবলের মতো অনেকটাই দেখতে। এখানে এই জিনিসটা হাতে অনেক কষ্ট হবে যদি আপনারা হাতটা ভিতরে যায় আর কি। তারা যে প্রত্যেকটা ক্যাকটাসের সাথে কাটা আছে। আপনারা যখন ঘুরতে আসবেন কালিম্পংয়ে, এখানে অবশ্যই আসবেন। এই ক্যাকটাসগুলা আসলেই অনেক সুন্দর। দার্জিলিং কালিম্পং একসাথে ট্যুর করতে পারেন, অথবা সিকিম গ্যাংটকের সাথেও কালিম্পংটা অ্যাড করতে পারেন, অথবা তিনোটাই অ্যাড করতে পারেন। আমি তুহিন ট্যুরিজমের ওনার শিবলি সাদেক বলছি। আমার সাথে আপনারা যোগাযোগ করলেও আমি আপনাদেরকে সুন্দর একটা ট্যুর আইটিনারি করে দিতে পারবো, রিজনেবল প্রাইস অথবা এক্সপেন্সিভ বলেন, যে মানেরই বলেন, আপনাদের ওই মানের হোটেল এবং গাড়ি সহকার প্যাকেজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা এখন আরেকটা বুথে যাব। বুথে ঢুকলাম, মানে প্রত্যেকটা বুথের সাথে একটা বুথের সাথে কোনো মিল নাই, এক একটাতে এক এক ধরনের ক্যাকটাসের পাবেন। আসলে জিনিসগুলি অনেক সুন্দর। পাহাড়ের সাথে এই নার্সারিটাও আপনারা ঘুরে আসবেন। পাইন ভিউ নার্সারি, এটা কালিম্পংয়ে অবস্থিত।
আপনারা দার্জিলিং এর সাথে কালিম্পংটাও যদি অ্যাড করেন তাহলেও ঘুরে আসতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।